একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবনকে বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায় অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি পৃথিবীতে চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাটাই ভালো কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সে মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না সবটা একটা কারণই যথেষ্ট অর্থই সব এটি নিশ্চিত অর্থ থাকলে মনে শান্তি থাকবে মানুষ পরিস্থিতির কাছে সবসময় অসহায় মানুষ ইচ্ছে করে কখনো কষ্ট পেতে চায় না কারো কাছে লজ্জিত হতে চায় না কিন্তু ভালোবাসলে কষ্ট পেতে হবে যেন মানুষ ভালোবাসতে ভালোবাসে জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং আল্লাহর সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকে বলে সান্ত্বনা দেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ যোগাযোগ বন্ধ করে চুপ করে থাকার অর্থ সময় অভিমান হয় না কিছু কিছু সময় সম্পর্ক এগিয়ে না নিয়ে যাওয়ার ইঙ্গিত হয় এটাই সত্যি আজকাল মিথ্যে কথা চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন যায় না। হোকরা সেটা বন্ধুত্ব কিন্তু ভালোবাসা তুলচি পাতা না হয়ে তামাক পাতা খাও যাতে যে তোমাকে পুরাবে সেও নিজেও মরবে আজকে দিনে ভদ্রতার কোনো মূল্য নেই কারণ ভদ্রলোককে সবাই দুর্বল মনে করে প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন কিন্তু নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন পরিচিত হওয়ার সময় একরকম আর পূর্ণ হয়ে গেলে আরেক রকম অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা কেবলমাত্র সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত লোকে কি ভাবলো কি বললো তা ভেবে কিছু করা উচিত নয় যেখানে অভিমান বলতে কিছু নেই সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা হলো মকা একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড তোমার দুর্বল জায়গাটা যেন যারা খোঁচা দিয়ে কথা বলে তারা তোমার শোভাকাঙ্ক্ষী নয় যার কাছে তুমি যত বেশি আশা করবে সেই তোমার কষ্ট দেবে সব থেকে বেশি কখন হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না তাহলে সবার থেকে দুঃখটা তুমি বেশি পাবে মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না মিষ্টি কথা আড়ালে অনেকে খারাপ চরিত্র বোঝা যায় অর্থ মানুষের রূপ বদলে দেয় স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয় অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মনুষ্যত্ব বদলে দেয় মা এসছে দুজনকে অধিক সম্মান ও ভালোবাসা দিয়ে কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর একজন তোমার জন্য তার সমস্ত আপনজনকে ছেড়ে তোমার কাছে এসেছে সবাইকে ভালো রাখতে গেলে দিন যে তুমি ভালো থাকতে পারবে না নিজেকে এমন ভাবে তৈরি করো আর যারা তোমাকে দেখে হাসছে কাজ যেন তারা আফসোস করে চেহারা ছাড়া প্রেম হয় না টাকা ছাড়া বন্ধুত্ব হয় না স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না যে পুরুষ এক নাইতে সন্তুষ্ট নয় সে পুরুষ কোনো সুখ খুঁজে পাবে না যে নারী টাকার জন্য তার ভালোবাসাকে ছেড়ে দেয় সে নারী কোনোদিন শান্তি পাবে না মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয় এ ব্যথার কোনো ওষুধ হয় না শুধু নিরব একা একটা কাটতে হয় কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে তাকে গুরুত্ব দাও ছেড়ে দাও যার কাছ থেকে বারবার অসম্মান প্রাপ্ত হবে অতিরিক্ত রাগ মানুষের রাগ বাড়িয়ে দেয় যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো সে মানুষটাই কথায় কথায় রাগ দেখায় কিছুদিন চুপ করে থাকো। প্রিয় মানুষগুলো বর্তাতে বেশি দিন সময় লাগে না ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয় তার কাছে সম্পর্কটা মূল্য অনেক বেশি জীবনে প্রতিটি পা সাবধানে খেলো কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ফুল ধরার জন্য কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায় আবার কেউ সব কিছু জন্য নিজেকে ব্যস্ত রাখে নিজের যত্ন নিও অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যাও না কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা বড়ই অদ্ভুত অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে দেয় জীবনের আর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে কেটে যায় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই অপরাধ না করো যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো মায়া সে তো বিশের থেকেও বিশাল তোমার লেখা গল্পে যে পায়নি কথা রাখতে আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না কারণ তাদের শিক্ষা আছে বিবেক নেই সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ যাকে তুমি ভাববে প্রিয়জন সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায় তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম কিন্তু তুমি তো গেছ। গেছ অতিরিক্ত বিশ্বাস রাস্তা মানুষকে একসময় খুব একা করে দেয় সময়ের সাথে সাথে মানুষগুলির কথা বলার ধরনটাও পাল্টে যায় যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু যায় না সাথে সাথে সেই মানুষটা ভালো থাকার মুখের যখন হাসিটা রাক্ষরটাও ছেড়ে দিয়েছে তখন বুঝলে ভালোবাসাটা নেই আগার ছাড়া জীবনে তখন উন্নতি করা যায় না রাত কাটে কারো কাটে নতুন স্বপ্ন দেখে আবার কারো কাটে শব্দগুলো ভেঙে যাওয়ার জন্য অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন আমি তোমাকে ছাড়া বাঁচব না এ কথাটা শুধুমাত্র পানি খেতেই সত্যি আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেল অনুভূতি শেষ হয় না স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য কে বুঝুক বা না বুঝুক মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায় বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না সবচেয়ে হলো মন নিজের বুকে মধ্যে থাকে আর অন্যের জন্য ভোলা যায় না স্মৃতি দাদা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ চেনা যায় না মানুষ কেনা যায় না মন আর ফিরে পাওয়া যায় না কেউ অবহেলা করলে কষ্ট পেও না মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না পৃথিবীটা যতটা না কঠিন তার চেয়ে পৃথিবীর মানুষগুলো বেশি কঠিন আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে আর মানুষের পরিবর্তন ঘটে প্রেমে পড়লে বিয়ে করলে বেশি টাকা হলে অভাবে পড়লে কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি সম্পর্কে মনেরটা না থাকলে সেখানে ভালোবাসাটা দূরের কথা ভালো কথাটাও আসে খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো দেখবে অনেক আপন জন বড় হয়ে যাবে আসলে কেউ আপন হয় না যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে দেবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে যত মিশবে ততই মানুষ চিনবে অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না খুব কাছের মানুষগুলোই বেইমান হয় পাতা ঝরার আগে পাতা রং বদলে যায় আর মানুষ বদানোর আগে কথা বলার ধরন বদলে যায় মন কখনো ভাঙে না যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে ভুল মানুষের কাছে প্রত্যাশা আঁকি বলে আমরা দুঃখ পাই বেশি আপনি যতই নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধু সংখ্যা কমে যাবে এটাই বাস্তব স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায় স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় খাবার যতই দামি হোক না কেন বসে গেলে যেমন তার দাম থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না তিনটি কথা মনে রাখবেন যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো না কিন্তু বিশ্বাস সবার থেকে পৃথিবীর কেউ যদি আপন বলে থাকে তিনি হচ্ছেন মা যে ধোকা দেয় সে চালাক হতে পারে তবে যে ধোকা খায় সে বোকা নয় সে বিশ্বাসী কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাই প্রহিল বলে করে দিতে পারে মানুষ চিন্তে শুধু মন নয় সঠিক পরিস্থিতির দরকার হয় তুমি যখন বিপদে পড়বে দেবে রক্তের সম্পর্কে মানুষগুলোই সবার আগে দূরে চলে যায় সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয় মনে রেখো সমস্যা বিহীন সাফল্য কোনো আনন্দ নেই সব সমস্যার সমাধান আছে গরিব হোক বা ভিকারি তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না কারণ গরিব হতে বেশি সময় লাগে একবার ফ্যামিলি প্রবলেম পড়ে দেখুন দেখবেন দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যেটা নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় সুখ মানুষের জীবনে বহনকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেই লবণ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষের অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু আর কে স্বার্থ পর মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর কি ভাবছে তা ভাবতে দেন আপনি আপনার লক্ষ্যগুলিতে অটুট থাকুন দেখবেন বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না সতত একটি মূল্যবান গুণ যে আপনি সস্তা লোকের কাছ থেকে কখনই আশা করতে পারবেন না জীবনে ঝুঁকি নাও যে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারবে আর কেউ এত গরিব নয় যে সামনে আসার সময়কে পাল্টাতে পারবে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটবেলা শিখেছে তুমি কখনো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না বাস্তবে যা শিখেছে তুমি যা ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না যতই বলো পাশে সব সবসময় মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে দিতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই এ জগতের কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কান কেউ কারোর মতো নয় সবাই সবার জগতে সেরা তুমি যদি মনে করো তুমি সঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কত কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে ওঠে চকচক করলে শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললে ভালো মানুষ হওয়া যায় না সথও অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে